স্কুলের শিক্ষকের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ স্কুলে পড়ুয়া ও অভিভাবকদের। জাতীয় সড়কের উপর বসে পড়ে বিক্ষোভ। ঘটনাটি বীরভূমের নলহাটিতে। আজ রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের নলহাটি থানার চামটি বাগান মোড়ের কাছে পথ অবরোধ করেন ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া ও তাদের অভিভাবকেরা। অবরোধকারীদের অভিযোগ, ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে একজন মাত্র শিক্ষিকা রয়েছেন। সেই একজন শিক্ষিকা দিয়েই পড়াশুনো করানো হচ্ছে পাঁচটি ক্লাসের পড়ুয়াদের। তাই বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ওই স্কুলে দুইজন শিক্ষক নিয়োগ করতে হবে। প্রায় ঘণ্টা খানেক পর নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আশ্বাস দিলে পথ অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
আপনারা আজকে পথ অবরোধ কেন করেছেন?
আমরা আজকে পথ অবরোধ করেছি, আমরা ইন্দ্রডাঙ্গা প্রাইমারি স্কুলে আমাদের এই মুহূর্তে একটাই মাত্র শিক্ষক আছেন, দিদিমণি আছেন। ওনার একার পক্ষে সমস্ত ক্লাস সামলানো সম্ভব হয়ে পড়ছে না। উনি কখনো অসুস্থ থাকলে আসতে পারছেন না, তাতে খুব বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। অন্ততপক্ষে দুজন শিক্ষক আমাদের খুবই প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম সুমন্ত বাহাদুর।
আজকে আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জাতীয় সড়ক অবরোধ করেছেন এই দাবিতে যে শিক্ষক শিক্ষিকা নেই, স্কুলে পঠন পাঠন হচ্ছে না, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রীরা তো গিয়ে বলেই বাড়িতে যে, যেটা অভিভাবকরা আমাদেরকে এসে বলে যে দিদিমণি এরকম পঠন পাঠন আগের থেকে কম হচ্ছে। আমি তো, এটা তো সত্যি কথাই। আমি তো ওদের বলি, মাঝে মাঝে মিটিংও করি অভিভাবকদের নিয়ে যে এই সমস্যার মধ্যে আমি পড়েছি, রেগুলার টিচার আমি একদম একা। হ্যাঁ, আগে ছিল দুজন, সেই 7 মাস আগে আরও দুজন ছিল অ্যাসিস্ট্যান্ট টিচার, তারা তো হেড টিচার হয়ে চলে গেছে। তারপরে আমি রেগুলার হিসাবে আমি একা, আর একজন ড্রাফটে আছেন, পাশের স্কুল থেকে একজনকে দিয়েছেন ড্রাফট, কিন্তু উনি থাকলে কী হবে, দুজনে তো পাঁচটা ক্লাস, দুটো টিচার। হ্যাঁ, স্কুল তো এমনিতেই মানে লেখাপড়া খুব কম হচ্ছে। আর বিশেষ করে আমিও মানে আমি যেহেতু একাই রেগুলার, আমি কিন্তু ছুটি নিতে পারছি না।
এই বিষয়ে কি আপনি আপনাদের দপ্তরে জানিয়েছেন?
আমার জ্বর, হ্যাঁ, আমি দপ্তরে জানিয়েছি, মৌখিক জানিয়েছি, লিখিত জানিয়েছি। হ্যাঁ, লিখিতভাবে জানিয়েছি, মৌখিকও জানিয়েছি, সবই জানিয়েছি, কিন্তু কিছুই হচ্ছে না। আমার এত অসুবিধা হচ্ছে। আমার কিছুদিন আগে আমাকে আমি বিড়ালে কামড়েছিল, আমি ভ্যাকসিন নিয়েছি, জ্বর গায়ে আমাকে স্কুল করতে হয়েছে। বাড়িতে কারোর অসুখ বিসুখ করছে, তাও আমাকে স্কুল আসতে হচ্ছে। আমি মানে ছুটি আছে, আমি ছুটি পাচ্ছি না। আমি এরকম একটা অবস্থা আমার হয়ে গেছে।
কী নাম আপনার?
রেগুলার টিচার না থাকলে যা অবস্থা হয় সেটা প্রত্যেকে জানে, অফিসাররাও জানে। এরকম অবস্থা।
কী নাম আপনার?
আমার নাম অনিতা সিনহা।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।